আমাদের নোয়াখালী ভাষায় মন্ডল বলে, আপনাদের কোন জায়গায় কি নামে বলে অবশ্যই কমেন্ট করে বলবেন।
তুই এক কাজ কর একটু।
আচ্ছা, কেউ কি কখনো দেখেছেন চেরি ফল গাছ? মাশাআল্লাহ, আম।
ওই যে ওইদিকে আরো গাছ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ঠিক চলে এসেছি আমার প্রিয় বান্ধবীর সাথে দেখা করতে। তো ওদের বাড়িতে মেইনলি আমাদের বাড়ি থেকে ওইখান থেকে দেখা যায়, আপনাদেরকে ভিডিওতে দেখে দেখানো মানে বোঝানো সম্ভব না, ঠিক কাছেই আমাদের বাড়ি।
ওই যে কথা কইতাছ আরে। এ হ্যাঁ, একবারে
তো আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি, যেহেতু বাবার বাসায় এসেছি বান্ধবীর সাথে তো দেখা করতেই হবে।
তুই ওরা আন্নে কস কি, ওই আঙ্গ কত ছোট জানো?
তো যাই হোক, বান্ধবীদের সাথে দেখা করব, বান্ধবীদের বাড়িতে কি কি গাছ আছে সেগুলো একবার আপনাদেরকে দেখাই, চলেন।
ও ওই আঙ্গ ছোট তো।
এই তো আমরা যে বাড়িতে ঘুরতে এসেছি সেখানে দেখেন, এটা হচ্ছে কি ফল গাছ? চেরি ফল।
চেরি চেরি দাঁড়া, চেরি ফুল হইছে তো।
আচ্ছা, কেউ কি কখনো দেখেছেন চেরি ফল গাছ? ফল গাছ এখনো ফল হয় নাই, ফুল ধরেছে। কয়দিন পরে এসে আমরা ফল নিয়ে যাব এখান থেকে। আচ্ছা, আমাদের কিন্তু একটা নায়িকা আছে, তার নাম কিন্তু চেরি দিয়া, মানে ফলের নাম দি। কতক্ষণ নায়িকা?
পূজা চেরি।
পূজা চেরি। আমরা এখন মন্ডল দেখবো। আমাদের নোয়াখালী ভাষায় মন্ডল বলে, আপনাদের কোন জায়গায় কি নামে বলে অবশ্যই কমেন্ট করে বলবেন।
তুই এক কাজ কর একটু লাইভে চলে আয়।
ইস, ইয়া এমবি থাকলে লাইভে চলে যেতাম। আচ্ছা যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কি মন্ডল, জামরুজ ফল।
মন্ডল না জামরুল।
হ্যাঁ, এই তো খুব সুন্দর হয়েছে কিন্তু।
আদিবা
হ্যাঁ, এবার চলেন আপনাদেরকে আম দেখাই।
এই ছেলে,
মাশাআল্লাহ, আম।
ওই যে ওইদিকে আরো গাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিছু ফুল গাছ আছে।
হ্যাঁ, ব্লগ চ্যানেল আছে, হ্যাঁ ব্লগ।
এই যে এখানে আম আছে। কত সুন্দর এই পৃথিবী। এই যে দেখেন আমরা এখন চলে যাচ্ছি। এখানে কি কি গাছ লাগানো আছে সেটা দেখি। মরিচ গাছ, ধনিয়া গাছ, এগুলাই। আয়ান কই? এটা আয়ান, আসো আসো আসো। আমরা এই যে এটা হচ্ছে আমার বান্ধবীর বাসা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, আয়ান। আর এই দেখেন চারপাশটা কতটা সুন্দর খোলামেলা, জাস্ট অনেক সুন্দর লাগছে। এই তো এই দোতলা বাড়িটা হচ্ছে আমার বান্ধবীর। একটা বেড়ালও আছে কিউট।
এই দেখেন, এবার সবাই বলছে নাকি কারো বাড়িতে আম ধরে না, আর এই বাড়িতে আম ধরি হয়ে গেছে। হংস সিজা কোয়ালাঙ্গ ভাই তো গামও ধরে না।
ওই যে কোনটা যাইতেছে।
ইস ইস, আয়ান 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 বাবা, আমার ছেলে এরকম সাহস করে না, এদিকে আসো।
আদি ভাই এমন একটা মার খাইব না না। আয় হায়।
আয়ান আপু এদিকে আসো, এদিকে আসো আব্বু, ওদিকে ঢুকে না। এই দেখেন এখানেও একটা জামরুল গাছ আছে।
বাতাসে।
ফাইন।
তোমারে শুদ্ধা।
আজকে আমাদের সন্ধ্যার নাস্তায় আছে মোগলাই পরোটা, আর সাথে তো সালাদ আছেই। অনেক দিন হয়েছে মোগলাই পরোটা খাই না, আজকে খাবো।